আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। যারা ফ্রি ফায়ার গেমটা খেলো তাদের জন্য আজকে এই ভিডিওটা। তো গাইস, আজকে অন্য কোনো ভিডিও না, যারা পিসির মতন ইমোট দিতে চাও ফ্রি ফায়ার গেমটার ভিতরেও, তারা ক্রোম ব্রাউজার অন করবেন। ক্রোম ব্রাউজার অন করে এখানে যেটা লেখা আছে সেটা লিখে লিখে সার্চ দেবেন ক্রোম ব্রাউজারে। সার্চ দেওয়ার পর এই যে এই লিঙ্কটা আসবে, এই লিঙ্কটার ভিতরে আমি যেভাবে ঢুকলাম সেভাবে আপনারা ঢুকবেন। তারপরে ডাউনলোড আসবে, ফ্রি ডাউনলোড, ফ্রি ডাউনলোডের ভিতর ডাউনলোড দিয়ে ডাউনলোড করে নেবেন। তো গাইস, আমার ডাউনলোড করা আছে, তো আমি আর ডাউনলোড করব না। তো এখন আপনাদের আমি দেখাই কিভাবে এটা চালু করবেন। তো গাইস, প্রথমে আপনি অ্যাপসটার ভিতর প্রবেশ করবেন। আমি প্রবেশ করলাম। প্রবেশ করার পর উপরের যেই লিঙ্কটা আছে ওটার ভিতর আপনি অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পর ডাউনলোড অ্যাপসের ভিতরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি 2 নম্বর অপশনে ক্লিক করবেন। 2 নম্বর অপশনে ক্লিক করার পর উপরে যেই এটা আছে ওটার ভিতরে ক্লিক করার পর আপনারা এটা অন করে দিবেন। অন করানোর পর আপনারা সরাসরি ব্যাক আসবেন। ব্যাক আসার পর পুরো গেমে চলে আসবেন। গেমে আসার পর আপনারা ট্রেনিং মোড যেখানে যান সেখানে যে আপনারা এটা ইমোট দিতে পারবেন, আপনাদের মন মতন ইমোট দিতে পারবেন। আপনারা উপরের সাইড বাটন যেটা দিয়ে আপনারা সাউন্ড বাড়ান ওটা ক্লিক করলেই আপনাদের পিসির মতন ইমোট হবে। তো আমার কাছে গাইস লোল ইমোট নাই, তাই আমি অন্য কোনো ইমোট দিয়ে দেখাইতাছি। তা আপনারা দেখেন আর আপনারা একটু চেষ্টা করবেন। আর যদি না বুঝতে পারেন কেউ আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন খুব সহজে অ্যাপসটা। তো আপনারা দেখেন, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এমন নতুন নতুন ভিডিও বানানোর জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।